বন্ধুরা, অনেকেই সবজি হিসেবে পটল খেয়ে থাকেন এবং বেশিরভাগ মানুষই পটলের বিভিন্ন ধরনের সুস্বাদু রেসিপি তৈরি করে খাচ্ছেন। আয়ুর্বেদ মতে পটল শরীরের বিভিন্ন ধরনের রোগ দূর করতে খুব দ্রুত কাজ করে। এর মধ্যে যে কোনো রকমের ফ্লু, ভাইরাল অ্যাটাক, হৃদরোগ, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য দূর করতে পটল সবচেয়ে ভালো কাজ করে এবং খাওয়ার একটা নির্দিষ্ট নিয়মও রয়েছে। আমরা যে ধরনের রেসিপি তৈরি করে পটল খাচ্ছি এতে করে আমাদের রোগ দূর হবার সম্ভাবনা নেই, হয়তো কিছু উপকার পাচ্ছি, কিন্তু রোগ দূর করতে যেভাবে খাওয়া উচিত সেইভাবে হয়তো কেউই খাচ্ছেন না। কারণ আয়ুর্বেদ মতে পটল খাওয়ার এই পদ্ধতি নিয়ে খুব বেশি প্রচার প্রচারণা নেই। আজকের ভিডিওতে আমরা জেনে নিব পটল খাওয়ার সেই বিশেষ পদ্ধতিটি কি, সেই সাথে কখন খেতে হবে, কতটুকু পরিমাণে খেতে হবে এবং কোন বয়সের মানুষের জন্য পটল খাওয়া সবচেয়ে ভালো সেটাও জেনে নেব। প্রথমেই আমরা পটলের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। এতে আছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B one, vitamin B two, vitamin C, antioxidant O calcium. এছাড়াও বহুবিধ খনিজ উপাদান রয়েছে। পটল খেলে কোষ্ঠকাঠিন্য একেবারেই দূর হয়ে যায়। অনেকেই পটলের বীজ ফেলে দেন, অথচ পটলের এই বীজেই কোষ্ঠকাঠিন্য বা পেটের যে কোনো রোগ দূর করতে খুব দ্রুত কাজ করে। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী মাত্র একদিন খেয়ে দেখুন আপনার কোষ্ঠকাঠিন্য নামক রোগটি আর থাকবে না, একেবারেই দূর হয়ে যাবে। বেশিরভাগ মানুষই এখন ডায়াবেটিসে আক্রান্ত, সেখানে শুধুমাত্র একটি সবজি খেয়ে আপনার ডায়াবেটিসকে যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে এর চেয়ে ভালো আর কিছুই হবে না। এই পটল নির্দিষ্টভাবে খাওয়ার কারণেই আপনার ডায়াবেটিস সারা জীবন নিয়ন্ত্রণে থাকবে। এর সাথে আপনার কোলেস্টেরলের মাত্রা থাকবে একদমই নিয়ন্ত্রণে। দেহের খারাপ কোলেস্টেরল বের হয়ে যাবে এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়বে। সেই সাথে আপনার হার্টও ভালো থাকবে, কারণ পটল উচ্চ রক্তচাপকে একদমই নিয়ন্ত্রণ করে, সেই সাথে নিম্ন রক্তচাপকেও নিয়ন্ত্রণে আনে। পটলের এটাই বিশেষ গুণ যে আপনার রক্তচাপ স্বাভাবিক রাখতে কাজ করে। ঠান্ডা, জ্বর, গলা ব্যথা, কাশি, ভাইরাল ফ্লু দূর করতে পটল খুব দ্রুত কাজ করে। আজকে আমরা ঔষধ হিসেবে পটল খাওয়ার দুইটি পদ্ধতি জেনে নেব। এই দুইটি পদ্ধতির মধ্যে কোন পদ্ধতিটি ফ্লু নিরাময়ে সাহায্য করবে তাও জেনে নিব।
পটল খেলে রক্ত পরিষ্কার থাকে, রক্ত জমাট বাঁধে না। নিয়মিত পটল খেলে আপনার দেহের কোথাও টক্সিন জমতে পারে না। পটল এই কারণেই আপনার ত্বককে সুস্থ রাখে, ত্বকে কখনোই বয়সের ছাপ পড়তে দেয় না। এতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A O vitamin C, এছাড়াও আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই জন্যই পটল ত্বকের জন্য এতটাই উপকারী। ফ্রি র্যাডিক্যাল বিস্তার রোধ করে এবং সেই সাথে আপনার বয়স ধরে রাখে। পটল ক্যান্সার প্রতিরোধ করতে পারে। ক্যান্সারের ইতিহাস রয়েছে যাদের পরিবারে, তাদের অবশ্যই সঠিক পদ্ধতিতে অর্থাৎ আয়ুর্বেদ মতে পটল খাওয়া উচিত। সপ্তাহে প্রতিদিন না হলেও অন্তত তিন থেকে চার দিন করে এই নিয়মে পটল খেতে হবে আপনাকে। এই সাধারণ সবজিটি ফাইবারে ঠাসা, এই কারণেই খাদ্যে হজম করতে খুব ভালো কাজ করে। এছাড়াও এটি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যার সমাধানে এবং লিভারের সঙ্গে সম্পর্কিত যে কোনো রোগ দূর করতে খুব ভালো কাজ করে। যাদের জন্ডিস হয়েছে অথবা লিভারের যে কোনো রোগ হয়েছে, তারা যদি আজকের দেখানো পদ্ধতি অনুযায়ী পটল খাবেন, এইভাবে পটল খেতে পারলে আপনার লিভার সম্পর্কিত রোগ একেবারেই দূর হয়ে যাবে। অনেকেই ওজন কমাতে চাচ্ছেন। ওজন কমানো বা ওজন নিয়ন্ত্রণে রাখা সুস্থ থাকার জন্য খুবই দরকারি। কিন্তু বন্ধু, ওজন কমানোর জন্য বহুমূল্যের অর্গ্যানিক উপাদানের কোনো দরকার নেই। ওজন কমাবেন খুব সাধারণভাবে, এবং যেহেতু আপনি ওজন কমাবেন সেই জন্য আপনাকে বাড়তি টাকা পয়সা খরচ করতে হবে কেন? ওজন কমাবেন মানেই আপনি কম খাবেন, যেটুকু খাবেন পুষ্টিকর খাবেন। এই কারণেই যে আপনার শরীরের সম্পূর্ণ ক্রিয়াকলাপ যাতে স্বাভাবিকভাবে চলতে পারে, ওজন কমাতে গিয়ে যেন আপনার কোষ্ঠকাঠিন্য না হয়, ওজন কমাতে গিয়ে যেন আপনি দুর্বল না হয়ে পড়েন, মাথা ঘোরা, হাত পা ঝিনঝিন করা, দুর্বল লাগা, এই সব কিছুই কিন্তু ওজন কমাতে গিয়ে দেখা দেয়। এই কারণেই আপনি পটল খেয়ে খুব সহজেই ওজন কমাতে পারেন। পটলের মধ্যে এমন সব উপাদান রয়েছে যা দীর্ঘক্ষণ আপনার পেট ভরিয়ে রাখবে এবং সেই সাথে শরীরে প্রয়োজনীয় পুষ্টির যোগান দিবে। বন্ধু, পটল কিভাবে খেলে আপনার ওজন নিয়ন্ত্রণে আসবে? এর জন্য পটল হালকা করে ছেঁচে নিন। তিন থেকে চারটি পটল উপরের খোসা ছাড়িয়ে নিন। খোসা ছাড়িয়ে নিতে পারেন অথবা পাতলা সবুজ যে পারদ থাকে এটি হালকাভাবে ছাড়িয়ে নিতে পারেন। দুইভাবেই নেওয়া যেতে পারে, তবে খোসাসহ উপরের পাতলা পারদটি ছাড়িয়ে নেওয়াই সবচেয়ে ভালো। এবারে ভালো করে ধুয়ে নিয়ে স্লাইস স্লাইস করে কেটে আপনাকে ব্লেন্ড করে নিতে হবে, অবশ্যই বিচি সহ।
বীজ সহ পটল ব্লেন্ড করবেন এবং এর মধ্যে পাঁচ গ্রাম পরিমাণ ধনেপাতা মিশিয়ে নেবেন। একসাথে ব্লেন্ড করবেন। প্রয়োজনে পানি ব্যবহার করবেন, যেটুকু পানি দরকার সেই পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করুন। এবার সকালবেলায় নাস্তা করার আধা ঘন্টা আগে এই পটলের জুস আপনি পান করুন, অথবা দিনে দুইবার করেও পান করা যদি সম্ভব হয় ওজন খুব দ্রুত নিয়ন্ত্রণে আনতে পারবেন। সেক্ষেত্রে আপনি সকাল এবং বিকেলে দুইবার পান করতে পারেন। এইভাবে যদি আপনি পটলের জুস পান করতে থাকেন তাহলে আপনার ওজন খুব দ্রুত নিয়ন্ত্রণে চলে আসবে এবং এই পদ্ধতিটি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে, হার্ট ভালো রাখবে, শরীরে বিভিন্ন ধরনের উপকার পাবেন এই পদ্ধতিতে পটল খেলে। এবং যাদের চোখের সমস্যা রয়েছে তারাও উপকার পাবেন। দৃষ্টিশক্তির উন্নতি হবে, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। এইভাবে পটল খাওয়ার কারণে আপনার দীর্ঘদিনের মাথা ঘোরা, সাইনাসের সমস্যা দূর হয়ে যাবে। মাথার পেছনে ব্যথা করা, মাইগ্রেনের ব্যথা এইভাবে খাওয়ার কারণেই দূর হবে। অনেকেরই চুল ঝরে যাচ্ছে, মাথার টাক হয়ে যাচ্ছে, তারা কি করবেন? পটল এইভাবে ব্লেন্ড করবেন, যতটা সম্ভব পানি কম ব্যবহার করবেন। ধনেপাতা ছাড়া শুধুমাত্র পটল ব্লেন্ড করে নেবেন। অবশ্যই বীজ সহ ভালো করে ব্লেন্ড করবেন অথবা পাটায় বেটে নেবেন। যে কোনোভাবেই হোক না কেন পটলের পেস্ট তৈরি করতে হবে। এই পটলের পেস্ট সপ্তাহে তিন দিন করে চুলে, মাথার তালুতে ব্যবহার করুন। দেখবেন চুল পড়া যেমন ম্যাজিকের মতো বন্ধ হয়ে যাবে, তেমনিভাবে নতুন চুল গজাবে, টাক সমস্যার সমাধান হবে। বন্ধু, কেউ কি জানতেন যে পটলের মধ্যে এত গুণ রয়েছে যে আপনার চুল থেকে শুরু করে আপনার শরীরের প্রতিটি অঙ্গকে সুস্থ রাখতে পারবে? যারা লিভার ভালো রাখতে চান তারা পটল এইভাবে জুস করে খেতে পারেন, অথবা পটল ভালো করে স্লাইস করে কেটে নিয়ে নির্দিষ্ট পরিমাণে পানি দিয়ে খুব মৃদু আঁচে সেদ্ধ করতে পারেন। এই জন্য আপনি দুই থেকে তিনটি পটল নেবেন, অবশ্যই বীজ সহ, এবং খুব হালকা আঁচে দেড় কাপ পানি দিয়ে সিদ্ধ করবেন। ঢেকে দিয়ে সিদ্ধ করতে হবে। সিদ্ধ হয়ে গেলে এতে সামান্য পরিমাণে সন্দর্ভ লবণ এবং হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে নিন। রাতে অথবা সকালে এটি শুধুমাত্র খেয়ে নিন। নাস্তা করা বা রাতের খাবার খাওয়ার প্রয়োজন নেই। আপনি পটলের স্যুপ খেয়ে নিন, আপনার ফ্লু, জ্বর, ঠান্ডা, সর্দি, লিভার রোগ একেবারেই ভালো হয়ে যাবে। মাত্র সাত দিন ধৈর্য ধরে খান, দেখবেন আপনার দেহ থেকে জন্ডিস দূর হয়ে গেছে, বিলিরুবিন স্বাভাবিক হয়েছে এবং ঠান্ডা, সর্দি, ফ্লু দূর করতে পটলের স্যুপ একদিনেই কাজ করে। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকার কারণে এটি হাড় জয়েন্ট, পেশির ব্যথা দূর করে, সেই সাথে আপনার হাড়, দাঁত, চুল অনেক বেশি মজবুত করে। যাদের হাড়ের ব্যথা রয়েছে তারা পটল অবশ্যই জুস করে খাবেন বীজ সহ, এতে উপকার ভালো পাবেন। তো বন্ধুরা, পটল সম্পর্কিত আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।